আসসালামু আলাইকুম। তো সকাল সকাল চলে গেলাম জমিগুলো দেখার জন্য, কারণ জমিতে ধান চাষ করা হয়েছিল। তো ধানগুলো পেকে গেছে নাকি এটা দেখার জন্য ভোরে চলে গেলাম ধানের জমিগুলো দেখার জন্য। তো পাশে আমার সাথে ছিল আমার ছোট ভাই আর আমি। রাস্তায় হাঁটতে হাঁটতে রাস্তার মাঝে একটু মজা করে গেলাম, কয়েকটা প্রসাব দিয়ে গেলাম। তো দেখেন চারপাশের প্রকৃতিটা কত সুন্দর। তো আসলে সুজলা সফলা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশ, অপরূপ সৌন্দর্যে ভরপুর আমাদের এই বাংলাদেশ। এই সোনার বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা অবশ্যই আলহামদুলিল্লাহ গর্বিত। তো সামনে দেখতে পেলাম একটি মেশিন, সেখান থেকে জমিতে পানি দেওয়ার জন্য সেচ দেওয়া হচ্ছিল। তো সেখান থেকে একটু হাতটা ধুয়ে মুখটা ধুয়ে সামনের দিকে অগ্রসর হলাম আমাদের জমির দিকে। তো সামনে যেতে যেতে মনে হলো যে একটু মুখটাকে ভালোভাবে পরিষ্কার করে নিই। তো যে কথা সে কাজ, মুখটাকে পরিষ্কার করে নিয়ে গেলাম। তো এখন সামনের দিকে এগিয়ে আমাদের জমিতে চলে গেলাম। দেখতে পেলাম যে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ধান হয়েছে, আল্লাহ অনেক সুন্দর ধান দিয়েছে। তো জমি দেখতে দেখতে সামনে অগ্রসর হলাম অন্য জমিগুলো দেখার জন্য। তো পাশেই ছিল ভুট্টার জমি। তো ভুট্টার জমির পাশ দিয়ে ছোট্ট ছোট্ট আইল দিয়ে সামনে এগোচ্ছিলাম। তো পথিমধ্যে সামনে দেখতে পেলাম একটি সেচের মেশিন। তো সেখানে মনে হলো যে না, এখান থেকে আজকে মজা করে গোসল করব, কারণ অনেকদিন তো গোসল করা হয় না এরকম মেশিনের ভিতরে। ছোটবেলায় অনেক গোসল করছি। তো সেখানে নেমে গেলাম গোসল করার জন্য। আলহামদুলিল্লাহ অনেক উপভোগ করলাম, কারণ আসলে এরকম ছোটবেলায় আমরা অনেকেই গোসল করেছি, হয়তো এখন আর সময় সাপেক্ষে আর গোসল করা হয় না বা এরকম পরিবেশের সাথে সম্মুখীন হওয়া যায় না। কারণ এরকম পরিবেশ একমাত্র গ্রাম অঞ্চলে পাওয়া যায়, যেটা শহর অঞ্চলে পাওয়া সম্ভব না। তো আমি অনেক সুন্দর করে তৃপ্তি সহকারে গোসল করতেছিলাম। তো আমার ছোট ভাই আর কি আমার ভিডিওগুলা করতেছিল। তো আলহামদুলিল্লাহ অনেক মজার সহিত একা একাই অনেক সুন্দর ফিল নিয়ে গোসল করতেছিলাম। তো আপনারা এরকম ভাবে কে কে গোসল করছেন ছোট সময় আমাকে ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি উপভোগ করতে থাকুন, দেখুন সামনে কি হয়। তো সামনের দিকে এগোচ্ছিলাম, সামনেই আমাদের আরেকটা জমি রয়েছে, সেই জমিতে দেখার জন্য তো চলে আসলাম আমাদের সেই জমিতে। দেখলাম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর অসংখ্য নিয়ামত, অনেক সুন্দর ধান হয়েছে। আশেপাশে আমাদের যে জমিগুলো ছিল ওগুলোর চাইতে এই জমিতে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এক ধান হয়েছে আর কি। তো পাশের জমিগুলোর চাইতে আমাদের জমির ধান অনেকটা বেশি ছিল, সেটা আপনারা ভিডিওতে একটু ফলো করলে বুঝতে পারবেন। তো আমি সামনে হাঁটতে হাঁটতে সামনের আমাদের জমির ধানগুলো দেখছিলাম আর আল্লাহর কাছে শুকরিয়া করতেছিলাম যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার অপরূপ সৌন্দর্য কতই না সুন্দর, তুমি মানুষকে কত নিয়ামত দান করছো, আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই আলহামদুলিল্লাহ আমাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন, যাতে আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।